এটা কি জ্বর কি বলে ডাক্তার ওষুধপত্র খাইছে হ্যাঁ কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিলো ডাক্তারের কাছে এই সিজনাল জ্বরের সম্ভবত ধরছে হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক

কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই যে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরো প্লট আন্তর্জাতিক সমর্থন পাবে একদম ইচ্ছা করার জন্য সাহায্য করো এটা বলবো আর কাছে মাপ চাও ছড়া নাই আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না আব্বা আগে উঠায় না আপনি কোটি জমিনকে রোপবারে আব্বা ম্যাম বোধহ্যায় হবে ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো ওর সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা বলছি আল্লাহর রহমত দাদা দাঁড়াও দাদা আপনি ভালো আছেন হ্যাঁ আল্লাহই ভালো রাখছে কতগুলো বই ঢুকাইছো দাদা আমি এখন সব দোকানে শুরু করব ওই গোয়েবলসিও মিথ্যাচারটা আমি পুরো টুক ঢুকিয়ে দিয়েছি তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাইবা চকলেট না আইসক্রিম না দাদা কিছুই না আপনার দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইল আমার কাছে তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক আর যাই বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যে বাংলাটা তুমি সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইংরেজিটাও দিয়ে দেব নি আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর এ করে তারপরে সকল দেওয়া লাগে একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা ছোট ছোট ভূমিকা দিয়ে দেব ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ সুস্থ